বন্ধুরা, ইউটিউবে আপনি নিশ্চয়ই অনেক ফুড ব্লগারকে দেখেছেন, কিন্তু জেনে অবাক হবেন যে তারা ফুড চ্যালেঞ্জের নামে আপনাকে বোকা বানিয়েছে এবং তারা এই কাজটি এত স্পষ্টভাবে করে যে কেউ জানতেও পারে না। বন্ধুরা, আজ এই ভিডিওতে আমরা এমন পাঁচজন ফুড ব্লগারকে ফাঁস করতে যাচ্ছি। ইন্ডিয়া ইটিং শো, যে পরিমাণ মুরগি সে একেবারে খায়, এটা যে কোনো সাধারণ মানুষের পক্ষে স্বপ্নেও হজম করা কঠিন। কিন্তু জানি না কিভাবে সে এত খাবার হজম করে এবং তার সামনে রাখা এত পরিমাণ খাবার দেখে সবাই অবাক হয়। কিন্তু সে এত খাবার একসাথে খায় না এবং শুধু সে নয়, আর কেউ একসাথে এত খাবার কেউ খেতেও পারবে না। সেও তার দর্শকদের ভিউ পাওয়ার জন্য বোকা বানায়। আসলে ভিডিওর মাঝখানে কাট করে খাবার কমিয়ে দেয় এবং কেউ তার কৌশল বুঝতে সক্ষম হয় না। Ulhas Kamthe, বন্ধুরা, সে এত বড় খাবারের চ্যালেঞ্জ নেয় যে সেগুলি সম্পূর্ণ করা কারো পক্ষে সম্ভব নয় এবং মনে হয় যেন সে একসাথে 50 জনের খাবার খায়। কিন্তু প্রশ্ন জাগে, এত খাবার খেয়ে কিভাবে কেউ বেঁচে থাকতে পারে? তিনি চিকেন লেগ পিস এমনভাবে খান যেন আপনি পপকর্ন খাচ্ছেন। বন্ধুরা, শুরুতে তিনিও তার স্বাস্থ্যের যত্ন না নিয়ে প্রচুর খেয়েছিলেন, কিন্তু পরে যখন তার স্থূলতা বাড়তে শুরু করে তখন তার স্বাস্থ্যের কথা মনে পড়ে এবং তারপর সে জিম করা শুরু করে। এখন সে খায় এবং জিম করেও সুস্থ থাকে। সাপাট্টু রামান, ফ্রেন্ডস, এখানে এই চাচা যিনি বছরের পর বছর ধরে একা হাতে 50 জনের খাবার খাচ্ছেন, কিন্তু আজও তিনি আগের মতোই ফিট। একসময় অতিরিক্ত খাওয়া যেখানে মানুষের পেটকে মোটা করে, অন্যদিকে এত খাবার খেয়েও তারা মোটা হয়ে ওঠেনি, যা দেখে সবাই হতবাক। তাদের পরিপাকতন্ত্র অন্য মানুষের থেকে একেবারেই আলাদা, যার কারণে তারা এত খাবার সহজে হজম করতে পারে। আর বন্ধুরা, এর সুযোগ নিয়ে তিনি তার ইউটিউব চ্যানেলের সাথে একটি হজমের শরবত তৈরি করেছেন এবং নিজের ক্লিনিকও খুলেছেন, যেখানে তিনি মানুষকে ফিট রাখার টিপস বলেন এবং যে শরবত তৈরি করেন তাদের কাছে তা বিক্রি করেন। Ding Dong Girls, বন্ধুরা, এর পরের চ্যানেল ডিং ডং গার্লসের, যেখানে এই 3-4 জন মেয়েকে ফুড চ্যালেঞ্জ করতে দেখা যাচ্ছে। আসুন আমরা আপনাকে বলি যে এই মেয়েরা নিরামিষ খাবার সমর্থন করে এবং প্রায়শই ফাস্ট ফুড চ্যালেঞ্জ করে। কিন্তু বন্ধুরা, যেখানে অন্য মেয়েরা তাদের ফিটনেসের এত যত্ন নেয়, অন্যদিকে এই মেয়েদের দেখা যায় শুধু খেতে এবং তা সত্ত্বেও তারা ফিট দেখায়। আসুন আপনাদের বলি এর পেছনের রহস্য। প্রকৃতপক্ষে ভিডিওগুলিতে দেখা মেয়েরা সময়ে সময়ে পরিবর্তন করতে থাকে এবং তাদের মধ্যে ব্যবধানে তারা নিজেদেরকে ফিট করে তোলে এবং তারপর এই চ্যানেল চ্যালেঞ্জ করতে আবার ফিরে আসে। Foodie J.D, এরপর এই দিদিও এই তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে যে তার ভিডিওগুলিতে একসাথে বহু মানুষের খাবার খায়। তিনি একেবারে যে পরিমাণ খাবার খান তা দিয়ে তিনি অনেক লোকের জন্য একটি পার্টি করতে পারেন। তার চ্যানেলটি ইউটিউবেও খুব বিখ্যাত এবং সবাই অবাক হয়ে দেখে যে এত খাবার খাওয়ার পরও তাকে মোটা দেখাচ্ছে না। তার ভিডিওতেও লোকেরা অভিযোগ করে যে সে ভিডিওটি কেটে খাবার কমিয়ে দেয় এবং পুরো খাবার খায় না। কিন্তু তবুও বন্ধুরা, তাদের প্রতিটি ভিডিও হাজার হাজার ভিউ পায়।